নাইজেরিয়ায় ভারি বৃষ্টিতে শতাধিক মানুষের মৃত্যু, বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার নাইজার রাজ্যে ভারী বৃষ্টিতে সৃষ্ট ভয়াবহ বন্যায় হাজারো ঘরবাড়ি ধ্বংস হওয়ার পাশাপাশি অন্তত একশো সতেরো জনের মৃত্যু হয়েছে। শুক্রবার দেশটির জরুরি ব্যবস্থাপনা সংস্থার একজন কর্মী এই তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার রাতের ভারী বৃষ্টি ও তার ফলে সৃষ্ট বন্যায় বৃহস্পতিবার পর্যন্ত পঁচিশ জনের মৃত্যুর খবর মিলেছে। নাইজারের জরুরি ব্যবস্থাপনা সংস্থার প্রধান ইব্রাহিম হোসেনি জানিয়েছেন, তাদের উত্তর মধ্যাঞ্চলীয় রাজ্যের দুটি এলাকার তিন হাজারের মতো ঘরবাড়ি বন্যার পানিতে তলিয়ে গেছে। এখনও কয়েকজন নিখোঁজ রয়েছেন। রয়টার্স বলছে, এপ্রিল থেকে শুরু হওয়া বর্ষাকালে নাইজেরিয়ায় প্রায় বন্যা দেখা যায়। অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, খালবিল ও জলপথের ওপর ঘরবাড়ি নির্মাণ এবং নর্দমায় আবর্জনা ফেলার কারণে আফ্রিকার এই দেশটি ঘন ঘন বন্যার কবলে পড়ে বলে ধারণা করা হয়। নাইজেরিয়ার আবহাওয়া বিভাগ এর আগে বুধবার থেকে শুক্রবারের মধ্যে দেশের ছত্রিশটি রাজ্যের মধ্যে অন্তত পনেরোটি রাজ্যে আকস্মিক বন্যার ঝুঁকি নিয়ে সতর্কতা জারি করেছিল।